আসসালামু আলাইকুম অনেকে নামে মামলা হয় মামলা হওয়ার পরে যদি হাজিরা না দেয় তাহলে কিন্তু ওয়ারেন্ট হয়ে যায় ওয়ারেন্ট হওয়ার পরে অনেকে দেখা যাচ্ছে যে পুলিশ গ্রেপ্তার এড়ানোর জন্য নিজে জামিন হয়ে যান হাজিরা দিয়ে জামিন হয়ে যান জামিন হওয়ার পরে যে রিকলটা দেয় গ্রেপ্তারি পরোনা ফেরত একটা কাগজ দেয় পরোনা ফেরত অথবা রিকল অনেকেই বলেন রিকল অনেকেই বলেন পরোনা ফেরত এই কাগজটা দেয় এই কাগজটা দেওয়ার পরে যিনি আসামি তিনি এই কাগজটা কি করবেন কোথায় রাখবেন কোথায় জমা দেবেন কিভাবে জমা দাঁড়িয়ে আর জমা না দিলে কি হবে কি পরিণতি হবে আপনার সেই বিষয় একটু কথা বলবো যারা জানেন তারা জানেন যারা জানেন না শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা গ্রামের অনেক মানুষ প্রান্তিক মানুষগুলো অনেকেই জানেন না জানার কারণে হয় কি দেখা যাচ্ছে পুলিশ যখন আবার গ্রেফতার করতে যান বলে যে আমার তো জামিন হয়ে গেছে আমি তো আমার কাছে রিকল আছে রিকলটা কই দেখান তখন রিকল দেখাইতে পারে না তখন কিন্তু পুলিশের সাথে একটা বাদানুবাদ হয় ঝগড়া বিবাদ তৈরি হয়ে যায় পুলিশকে তখন খারাপ জানে যে কেন আমাকে ধরবেন আমি তো জামিন হয়ে আসছি বিষয়টা হচ্ছে যদি এরকম কোন কারো ঘটনা ঘটে যায় দেখা যাচ্ছে আপনার নামে একটা মামলা হয়ে গেছে এই মামলায় আপনি কোনো কারণে আপনি আদালতে হাজিরা দিতে পারেন আপনার নাম ওয়ারেন্ট হয়ে গেছে হঠাৎ আপনি গ্রেফতার এড়িয়ে একদিন আপনার যে আইনজীবী আছে আইনজীবীর মাধ্যমে আপনি জামিন হয়ে গেলেন জামিন হওয়ার পরে আপনাকে একটা রিকল দেয় অথবা পরোয়ানা ফেরত কাগজটা দেয় এই কাগজটা আপনি সরাসরি আপনি যদি জামিন হয়ে গেছেন আপনাকে গ্রেপ্তারের কোনো ভয় নেই আপনি সরাসরি থানায় যাবেন যাওয়ার পরে থানায় একজন প্রত্যেকটা থানায় কিন্তু একজন সার্বক্ষণিক একজন ডিউটি অফিসার থাকে সরাসরি ডিউটি অফিসার কাছে দেবেন এবং ডিউটি অফিসার কাছে সিল থাকে সিল মেরে নেবেন তার স্বাক্ষর নেবেন পুরো নাম লিখে স্বাক্ষর নেবেন ইনিশিয়াল না পুরো নাম লিখে নেবেন তাতে পরবর্তীতে আমি বলতে পারেন যে আমি অমুক স্যারের কাছে দিয়ে আসছি এটা যদি না দেন সেক্ষেত্রে কি হবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন আপনি দিলেন না না দেওয়ার পরে আপনি আপনার কাছে রেখে দিলেন অথবা বাসায় রেখে দিয়েছেন আপনি আপনার কর্মস্থলে গেছেন আপনি একটা দোকানে কাজ করেন অথবা দোকান নিজের দোকান আছে অথবা কোনো প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন পুলিশ কোনো কারণে মেসেজ পেলো যে আপনি ওই দোকানে আছেন অথবা কোনো প্রতিষ্ঠানে আছেন ওখানে গিয়ে আপনাকে গ্রেপ্তার করবে এই ওয়ারেন্ট বলে গ্রেপ্তার করবে তখন আপনি হয়তো প্রশ্ন আপনি হয়তো বলবেন যে আমার তো আছে রিকলটা কোথায় বাসায় আছে পুলিশ এটা বিশ্বাস করবে না আবার আপনাকে গ্রেপ্তার করে নিয়ে আসবে গ্রেপ্তার করে আপনি থানায় আসবে দেখা যে এই রিকলটা আনতে আনতে আপনার এক ঘন্টা চলে যাবে এক ঘন্টা আপনার কষ্ট হবে এই এক ঘন্টা শুধুমাত্র আপনার ভুলের কারণে এই ঘটনা ঘটে থাকে আর একটা বিষয় হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে জামিন হইতে হইতে আপনার বিকেল পাঁচটা বেজে গেছে অথবা চারটা বেজে গেছে কোর্ট বন্ধ হয়ে গেছে এরকম সময় হয় তখন আপনি যে আইনজীবী থাকে উনি যে ঠিক আছে তুমি কালকে আমি পাঠাই দেবো থানায় পাঠিয়ে দেবো অথবা যে কোনো মাধ্যমে পাঠাই দেবো আপনাকে আপনার কাছে পাঠিয়ে দেবো তখন আপনি মনের আনন্দে আপনি রিকল ছাড়াই আপনি বাসায় এসে ঘুমিয়ে পড়েন আর রিকলটা থাকে আপনার যে আইনজীবী থাকে তার কাছেই থাকে অথবা আপনি ওখান থেকে সংগ্রহী করেননি তখন পুলিশ রাতে যখন আপনার বাসায় যায় তখন আপনি আপনার যে আইনজীবী থাকে তার কাছে ফোন দেন গ্রেপ্তার করছে আমাকে গ্রেপ্তার করছে এখন আপনি আবার অনেক সময় দেখা যাচ্ছে যে যে ফোন দিয়েছেন আপনি আপনার ফোনটা কোনো কারণে রিসিভ করতেছেন সারাদিন পরিশ্রম করেন দেখা যাচ্ছে উনি ফোন করে ঘুমিয়ে গেছেন সেক্ষেত্রে এই যে একটা বিড়ম্বনার চেষ্টা হয় আপনার দুই ঘন্টা চার ঘন্টা বা একদিন দুই দিন আপনি যে যে একদিনের জন্য আসবেন আবার কোটে পাঠাবে সেক্ষেত্রে আপনার এই থেকে বাঁচার জন্য রিকোর্ট আপনি কি করবেন এই রিকোর্টটা আপনি ফটোকপি করবেন করে আপনি থানায় যখন জমা দেবেন জমা দেওয়ার পরে যে রিসিভ কপিটা দেবে শিল সাক্ষর সহ ওইটা ফটোকপি করবেন প্রথমত দুইটা করবেন একটা জমা দেবেন আর একটা রিসিভ কর্পি দেবেন এই রিসিভ কপিটা আবার ফটোকপি করবেন দুটা তিনটা কপি করবেন একটা ছোট করে আপনার মানি প্যাগে রেখে দেবেন আর একটা বাসায় রেখে দেবেন একটা আপনার কর্মস্থল যেখানে আছে সেখানে একটা রেখে দেবেন এটা কিছুদিন কয়েকদিন রাখলে হয়ে যায় তার কারণ এটা পরবর্তী তার ওই কেউ ধরতে আসবে না যখন জানাজারি হয়ে যাবে থানার সবাই দেখবে যে এই এই ওয়ারেন্টটা খারিজ হয়ে গেছে এই ওয়ারেন্টটা আসামি গ্রেফতার হয়েছে অথবা জামিন হয়ে গেছে আপনি যদি ওয়ারেন্ট হয়ে যায় রেজিস্টার কিন্তু আপনার নামটা লিপিবদ্ধ থাকে এখন এই লিপিবদ্ধ নামটা যখন আপনি রিকলটা জমা দেবেন তখন কিন্তু আপনার নামটা এরকম কেটে দেবে কেটে দেওয়ার পরে কিন্তু আপনি নিশ্চিন্তে আর কোনো পুলিশ আপনাকে খুঁজতে যাবে না যদি কেটে না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার বাসায় যাবে যতক্ষণ না রিকলটা আপনি জমা দিবেন ততক্ষণ আপনার নামটা কাটা হয় না যতই আপনি জামিন হয়ে যান সে কারণে রিকল হওয়ার সাথে সাথে কোনো কাল বিলম্ব না করে অবশ্যই অবশ্যই রিকোলটা আপনি থানায় জমা দিবেন যদি আপনার কর্মব্যস্ততা থাকে অথবা মনের ভিতরে ভয় থাকে যে আবার আরো মামলা আছে সেক্ষেত্রে আমাকে আটক করতে পারে সেক্ষেত্রে আপনি আর্জনের মাধ্যমে আপনার একদম বিশ্বস্ত লোকের মাধ্যমে তার মাধ্যমে পাঠিয়ে দেবেন পাঠানোর পরে ওরা ওইভাবে ওই পৌঁছেছে আপনাকে সিল স্বাক্ষর মেরে একটা কপি দেবে কপি দেওয়ার পরে আপনি রেখে দেবেন হলে কিন্তু ওই যে বললাম রিকল থাকার পরেও যদি আপনাকে পুলিশ গ্রেপ্তার করে সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে পুলিশের একটা সংঘর্ষবাদে বোধ হয় কথা কাটাকাটি হয় একটা খারাপ ধারণা আসে পুলিশের প্রতি আসলে এটা ভুলের কারণে শুধুমাত্র যে না জানা মানুষগুলো যখন ভুল করে তখন এই দ্বন্দ্বগুলো চলে আসে পুলিশের সাথে তা না হলে কিন্তু এটা হওয়ার কথা না কাজী যখন কোনো ওয়ারেন্টভুক্ত আসামি আপনারা বোর্ডে সারেন্ডার করে জামিন হবেন এই রিক্ডটা অবশ্যই অবশ্যই মনে করে থানায় জমা দিয়ে দেবেন সিল স্বাক্ষর নিয়ে যাবেন রিসিভ কপিতে তাহলে আপনি আমি ভালো থাকব সম্পর্কটাও ভালো থাকবে যে যেখানে আসেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে পথ চলবেন